আমার মাটি আমার মা বাংলা ভাগ হবে না, এই স্লোগানকে সামনে রেখে শনিবার মহামিছিলের ডাক দেয় সিপিআইএম। goriya থেকে যাদবপুর পর্যন্ত মিছিল করে সিপিআইএম নেতৃত্ব। মিছিলে হাঁটেন বাম নেতা সুজন চক্রবর্তী, আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বাম ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য। বাম নেতৃত্বের অভিযোগ, বিজেপি বাংলা ভাগের ষড়যন্ত্র করছে আর তৃণমূল সেই ষড়যন্ত্রের সামিল। বামপন্থীরাই এই বঙ্গভঙ্গের ষড়যন্ত্র রুখবে বলে দাবি বাম নেতা সুজন চক্রবর্তীর।
আজকে বাংলা ভাগের ইস্যুতে আমরা নেমেছি। নানান ইস্যু আছে, জিনিসের দাম, মানুষের কাজ, বিদ্যুতের দাম, সারা রাজ্য জুড়েই চলছে। আজকে আমরা goriya থেকে যাদবপুর বাংলা ভাগের যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে মানুষকে সহযোগিতা করার আহ্বান দিয়ে রাস্তায় নেমেছি।
আচ্ছা, আন্দোলন আগামী দিন কি আজকে আন্দোলন, আগামী দিন কি আরো বড় কোনো আন্দোলনে আকার নেবে?
আন্দোলন তো বামপন্থীরাই করছে, আর কে করবে? মানুষের কাছে প্রত্যেকদিন মানুষের কথা নিয়ে আমরাই যাই।
এদিন মিছিলে হাঁটেন সৃজন ভট্টাচার্য। নীতি আয়োগ নিয়ে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন, এদিনের মিছিল থেকে মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব দিয়েছেন সৃজন। তিনি বলেন, ওনাকে কে যেতে বলেছিল? বিরোধী দলের কোনো মুখ্যমন্ত্রী তো যাননি।
গেছেন কেন? কে যেতে বলেছে? গায়ে মানে না আপনি মোড়ল। কোন বিরোধী নেতা যায়নি, কোন বিরোধী মুখ্যমন্ত্রী যায়নি। এই সিপিআইএম এর পিনারাই বিজয়ন তো যাননি। উনি নাকি বিরাট বিরোধী লড়াই লড়ছেন, ওনাকে যেতে কে বলেছে?
বাংলার টাকা বঞ্চিত হয়ে আছে, বাংলার টাকা পাচ্ছে না, বাংলা বাংলার জন্য উনি গেছে।
বাংলার টাকা বঞ্চিত হচ্ছে বিজেপি, সাহস পাচ্ছে কোত্থেকে? কারণ উনি শ্বেতপত্র প্রকাশ করে বলছেন না যে 100 দিনের টাকা যে কত টাকা আছে, কি আছে, কি খরচা করেছি, কি পাবো না পাবো, ওগুলো হাওয়াবাজি করছে। তৃণমূল ওখানে গিয়েছেন মুখ্যমন্ত্রী স্টান্টবাজিটা করার জন্য, হয়তো কানে কানে বলে দিয়েছিলেন যে 5 মিনিট হলেই আমার মাইকটা অফ করে দিও, যাতে আমি বাইরে গিয়ে অনুষ্ঠানটা করতে পারি। তৃণমূল এই লড়াইতে বিশ্বাসযোগ্য নয়।
উল্লেখ্য, সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও ঝাড়গ্রামের বিজেপির সাংসদ নিশিকান্ত দুবের একটি মন্তব্য ঘিরে নতুন করে বঙ্গভঙ্গের জল্পনা তৈরি হয়। মালদহ, মুর্শিদাবাদ এবং বিহারের কয়েকটি জেলা নিয়ে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দাবি তোলেন নিশিকান্ত দুবে। এদিকে উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারতকে এক বন্ধনীতে যুক্ত করার কথা বলেন সুকান্ত মজুমদার। এরপরই বিতর্ক দানা বাঁধে। Kolkata থেকে সঞ্জয় মাঝি রিপোর্ট, Onkar Bangla.